এবার সমন্বয়ক সার্জিস আলম ছাত্রলীগের সঙ্গে হাত মিলালো। এইদিকে শেখ হাসিনা দেশে ফিরতেছেন, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
হোয়াট? নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে শোডাউন দিছে সার্জিস। ভাই, আমার তো মাথা ঘুরতেছে, মানে বিষয়টা কেমনে কি? অনেকে
ছাত্রদল একটা ভালো কাজ করেছে যে তারা অভিযোগটি আমলে নিয়েছে এবং তদন্ত কমিটি করেছে বসুন্ধরায় সার্জিস আলম বিষয়। এখন দেখা যাচ্ছে যে তারা যে তদন্ত করেছে বা তথ্য নিয়েছে সেটি একেবারেই বিপরীত।
এলাকায় সার্জিস আলমকে হেনস্থার ঘটনায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে ছাত্রদল। বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি এই ঘটনাকে সাজানো বলছেন। তার অভিযোগ, সার্জিসের সঙ্গীদের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীও ছিল।
ছাত্রদল দ্বারা, ছাত্রদলের কোনো নেতা কর্মীদের দ্বারা কোনো একটি হলে আজকের দিন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন ছাত্রদলের সভাপতি। সম্মানিত দর্শক, আপনারা শুনলে অবাক হবেন যে ছাত্রলীগের সঙ্গে অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে গোপনে হাত মিলিয়েছেন সমন্বয়ক সার্জিস আলম। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সমন্বয়ক সার্জিস আলম মহাবিপদে মধ্যে পড়ে গেছে। ইতিমধ্যে বিএনপি সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিচ্ছেন। দর্শক মণ্ডলী, সমন্বয়করা কেন আওয়ামী লীগের সঙ্গে হাত মিলাচ্ছে, এর কারণ কি? সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন। ডক্টর ইউনূস তো তাদের বিরুদ্ধে কঠিন একটা ঘোষণা দিয়ে দিয়েছেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হোয়াট? নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে শোডাউন দিছে সার্জিস। ভাই, আমার তো মাথা ঘুরতেছে, মানে বিষয়টা কেমনে কি? অনেকে বলছিলেন যে সংসারটা ছিল ছাত্রলীগের সাথে, অন্তরে ছিল অন্য কিছু। এটা 5ই আগস্টের আগ মুহূর্তে প্রকাশ হয়েছে, বাট সংসার যেহেতু করছে কিছু না কিছু মায়া নাকি ছিল। এখন ছাত্রদল নেতা যে অভিযোগ করছেন, ছাত্রদলের সভাপতি সার্জিস তো ভাই জবাব দিতে কি হবে? আগে চলুন আমরা শুনি কথা।
সার্জিস আলমের শোডাউনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী এবং জুলাই আগস্টের গণহত্যার আসামিদেরকে দেখা গেছে। শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন না করার অভিযোগে উক্ত ছাত্র সংগঠনটির কতিপয় ক্ষমতাশালী নেতা আত্মপ্রকাশের দিনেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে
সভাপতির এমন বক্তব্যের জের ধরে এই মুহূর্তে তোলপাড়। ঘটনার প্রেক্ষাপট কি? কেন সার্জিসের ছাত্রলীগের যে পোলাপাইন আছে তাদেরকে দরকার হলো, ইভেন যারা জুলাই আগস্টে অসহযোগিতা করেছে, সন্ত্রাসী বা যারা টার্গেটেড ব্যক্তি, তাদেরকে নিয়ে সার্জিস কেন মাঠের শক্তি দেখিয়েছেন? তবে সার্জিস বলছেন ভিন্ন কথা, যে তোমরা টোকাই সন্ত্রাসী বাটপার নিয়ে আমার উপর হামলা চালাইতে গেছো, আমি সরে গেছিলাম, অন্যদেরকে পিটায় হাসপাতাল পাঠিয়েছো। খেয়াল আছে গত 2 দিন আগে গভীর রাতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একটা ইফতার অথবা প্রোগ্রামে গিয়েছিলেন সার্জিস। সেখানে তার উপরে এবং তার সতীর্থদের উপরে ছাত্রদল নেতা শাকিলের নেতৃত্বে একদল সন্ত্রাসী টোকাই হামলা চালিয়েছে, এমন অভিযোগ যখন সার্জিসের ছিল, এই বিষয়টাকে কাউন্টার করতে আজকে ছাত্রদলের পক্ষ থেকে একটা জরুরি সংবাদ সম্মেলন করা হয়েছে। বলা হচ্ছে যে সার্জিস আসলে যে অভিযোগ করছেন তা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা।
বরঞ্চ উল্টো তিনি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠনের অনেক সন্ত্রাসীদেরকে নিয়ে সেখানে মহড়া দিয়েছেন, বরঞ্চ তার বিচার হওয়া উচিত যে তিনি ছাত্রদলের বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন। এরপর আবার ছাত্রদল বলছেন যদি কোনো কিছু ঘটেও থাকে সামহাউ অসাংগঠনিক উপায়ে, সেটা নিয়ে ছাত্রদল ইনভেস্টিগেশন করছে, মোর ইনভেস্টিগেশন করবে, তথ্যপাত্র কালেকশন করবে। এরপর যদি কোনো ঘটনায় কোনো ছাত্রদল নেতাকর্মীদের সংশ্লিষ্টতা পাওয়া যায় তাদের বিরুদ্ধে তারা বিভাগীয় ব্যবস্থা নেবে বা তাদের দলগত ব্যবস্থা নেবে। দর্শক, এই মুহূর্তে কেউ কেউ বলছেন যে ভাই সার্জিসের বন্ধু বান্ধব সব তো ছাত্রলীগ, এরা সবাই দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগের রাজনীতি করছে, এমনকি জুলাই আগস্টের ঠিক আগ মুহূর্তেও সাদ্দামের কাছ থেকে দোয়া নিয়ে গেছিল। এরপরে মাঝখানে প্রেক্ষাপটটা টেকনিক্যালি চেঞ্জ হয়ে গেছে, আর টেকনিক্যালি যতই চেঞ্জ হোক অন্তরে নাকি ছাত্রলীগের জন্য কিছুটা হলেও ভালোবাসা আছে, বাট আমি বিশ্বাস করি না তার যে অ্যাক্টিভিটিসে। বাট অনেকে বলছেন যে সার্জিসের বন্ধু বান্ধব নেতা যারাই আছে কোথাও না কোথাও এরা সবাই এক্স ছাত্রলীগ, রানিং এরা জাতীয় নাগরিক পার্টি অথবা সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী। আর যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের সাথে ভালোবাসা ছিল, ছাত্র দলের প্রতি টেকনিক্যালি একটা হিংসা বিদ্বেষ কাজ করে গেছে, এটাই ছাত্র দলের তারা বুঝাইতে চাচ্ছেন। এখন এই মুহূর্তে রাজনীতির মাঠটা খালি, কার অবদান কত বেশি, ইভেন দীর্ঘ 16-17 বছর পর যখন নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার সুযোগ পেল ছাত্রদল, তখনই আবার ভেজাল। এই সকল কিছুর মধ্যে সার্জিসের বিরুদ্ধে যে অভিযোগ, নিশ্চয়ই তিনি এটা খণ্ডন করবেন। আসলে কি ঘটছে দেশের মাঠে আমরা সবাই খালি অবাক চোখে তাকিয়ে ওই কখন কি ঘটে যায়। দেখি সার্জিস কি রিপ্লাই দেয়।
দর্শক, আমি একটি ভিডিওতে বলেছিলাম যে ছাত্রদল একটা ভালো কাজ করেছে, যে তারা অভিযোগটি আমলে নিয়েছে এবং তদন্ত কমিটি করেছে বসুন্ধরায় সার্জিস আলম বিষয়। এখন দেখা যাচ্ছে যে তারা যে তদন্ত করেছে বা তথ্য নিয়েছে সেটি একেবারেই বিপরীত, অর্থাৎ ছাত্রদল এখানে জড়িত না, ছাত্রদলকে জড়ানো হয়েছে, ছাত্র দলের নামে অপপ্রচার চালানো হয়েছে, সেই কথাটি তারা বলেছে। দর্শক, শিরোনামটা বলি তাহলে বুঝতে পারবেন। বসুন্ধরার ঘটনায় সার্জিসের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, কল্পনাপ্রসূত। ছাত্রদল বলছে নয়াপল্টনে জরুরি সংবাদ সম্মেলন করে তারা এই ঘোষণা দিচ্ছে। দর্শক বুঝতে পারছেন, তার মানে সার্জিসের একদম বিপরীত একটি চিত্র ছাত্রদল যখন উপস্থাপন করছে, তাহলে একেবারে বলতে গেলে নতুন দলের সঙ্গেই একটা কিন্তু ঠোকাঠুকি বেঁধে গেল। জিনিসটা ভালো হলো না, ভালো উদাহরণ হলো না। যদি দুই দল মিলে বা দুই পক্ষ মিলে একটা তদন্ত কমিটি করতো নিরপেক্ষ ব্যক্তিদের নিয়ে, অর্থাৎ দুই দলে যারা ঘটনায় জড়িত না তাদেরকে নিয়ে, তাহলে কিন্তু ভালো হতো জিনিসটা। কিন্তু এখন যেটা হলো, এখন পাল্টাপাল্টি হয়ে গেল। আমার নিশ্চয়ই ধারণা যে জাতীয় নাগরিক পার্টি নতুন দল, তারাও সার্জিসের পক্ষ নিয়েই কথা বলবে। যাই হোক, এখন দেখি ছাত্রদল কি বলছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তিনি বলছেন যে গত বুধবার রাত 10টার পরে বেসরকারি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি নেতা সার্জিস আলমের সঙ্গে সেখানকার শিক্ষার্থীদের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেখানে ছাত্রদলের নাম জড়িয়ে যে সংবাদ পরিবেশন করা হয়েছে তা নিয়ে আজকের সংবাদ সম্মেলন। একটা ধারণা করা যায় যে ওই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র প্রতিনিধি তাদেরকে গুরুত্ব দেওয়া হয়নি নতুন যে ছাত্র সংগঠন সেখানে, এই কারণে তারা কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। সেখানে বলা হচ্ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দেওয়া হয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়কে না। অথচ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনেক অবদান ছিল শেখ হাসিনার পতনের আন্দোলন অথবা জুলাই আগস্ট আন্দোলনের সময়। তো সেখানে তারা খুব বিক্ষোভ করেছে। এখন সার্জিস আলম যেহেতু ওই দলের মূল নেতা বা মূল নেতাদের একজন, সুতরাং তাকে ঘিরে খুব বিক্ষোভ করেছে। কিন্তু যখন সার্জিস আলম হেনস্থার শিকার হয় তখন যাওয়ার আগে বা ফেসবুকে তিনি এই ঘটনার দায়টা ছাত্রদলের উপর চাপিয়েছে এবং ছাত্রদলের একজনের নেতার নামও বলেছে। লিখিত বক্তব্য পাঠ করেন রকিবুল হাসান রকিব, সংগঠনের সভাপতি। তিনি বলছেন, দেশের যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে জাতীয়তাবাদী ছাত্রদলের নাম জড়ানোর একটি দুরভিসন্ধিমূলক প্রবণতা লক্ষ্য করছে। বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক। সত্য এটা, কোনো কিছু ঘটলেই কিন্তু দেখা যাচ্ছে যে ছাত্রদলের উপর একটা দোষ চাপানোর একটা প্রবণতা। কোথাও যে তারা দোষ করছে না তা না, কিন্তু যেটা না সেটাও চাপানো হচ্ছে, আর যেটা সেটা তো হচ্ছে। এইটাকেই বলছেন যে তারা দুরভিসন্ধিমূলক, অর্থাৎ একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনাগুলো বা এই বিষয়গুলোকে সামনে আনা হচ্ছে। রাকিবুল হাসান রাকিব বলছেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সংঘটিত ঘটনার প্রকৃত বৃত্তান্ত এই যে বুধবার রাত 10টার পর সার্জিস আলম তার কর্মী সমর্থকদের নিয়ে বসুন্ধরা এলাকার ঘাটপাড়া থেকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের 8 নম্বর গেটের দিকে আসেন। এই সময় সেখানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আড্ডারত ছিলেন। গেটের সামনে সার্জিস আলমের উপস্থিতি দেখে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সার্জিস আলমকে উদ্দেশ্য করে ঢাবির সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও, অর্থাৎ ওই যে তাদের যে দাবি সেই দাবি নিয়ে তারা কথা বলেছে। তো এখন এই যে দোষ চাপানো হলো, এখন তারা তদন্ত কমিটি করেছে ছাত্রদল, এখন তদন্ত কমিটির পরে তারা তাৎক্ষণিকভাবে এত দ্রুত সেই রিপোর্টটা নিয়েছে, নিয়ে এখন তারা বলছে যে না, এটার সাথে ছাত্রদল জড়িত না, উদ্দেশ্যমূলকভাবে চাপানো হয়েছে। তার মানে কি সার্জিস আলমের সম্পূর্ণ বিপরীত একটা অবস্থা চলে গেল। এটা সম্পর্কের ক্ষেত্রে আমি মনে করি একটা খারাপ বার্তা হয়ে গেল। এটা জানি না সার্জিস আলম এটা বুঝে বললো নাকি না বুঝে বললো, নাকি ঘটনাটা কি সেটা নিশ্চয়ই পরবর্তীতে জানা যাবে।
সত্যি দুঃখজনক যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে বেশ কিছু বিষয়ে আমরা সরাসরি বলছি, বিশেষ করে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ বলেন কিংবা আরো দু একজন মাসুদ খন্দকার রয়েছে, মাসুদ, এরা যারা রয়েছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই ছোটখাটো ঘটনাতেও আমাদের ছাত্রদলের নাম জড়ায়। তো আপনি বিষয়টি লক্ষ্য করে দেখবেন যে আমরা খুব পজিটিভ পলিটিক্স করছি সবগুলো ক্যাম্পাসে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন, ছাত্রদল দ্বারা, ছাত্রদলের কোনো নেতা কর্মীদের দ্বারা কোনো একটি হলে আজকের দিন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বরঞ্চ আমাদের সামান্যতম কোনো সাংগঠনিক তৎপরতা যদি আমরা প্রকাশ না করা সত্ত্বেও হলগুলোতে, সেখানে দেখবেন যে তারপরও ব্যক্তিগত কোনো ঘটনা ঘটে থাকলে এই 7 মাসে এক দুটি ব্যক্তিগত ঘটনা ঘটেছে, তারপর অবশ্য সেটি তারা আবার স্বীকার করেছে এক দুদিন পরে। তো সেই ব্যক্তিগত ঘটনার দ্বারাও কিন্তু চাপানোর চেষ্টা করা হয়েছে, যদিও সেটি সফল হয়নি।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
তো আমাদের এই ধরনের পজিটিভ মুভমেন্টের কারণে আমরা সত্যিকার অর্থেই গর্ব করে বলছি যে প্রতিটি ক্যাম্পাসে আমাদের বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থীদের ছাত্রদলের পতাকা তলে দেখা যাচ্ছে। এবং আমরা যখন কোনো কর্মসূচি ঘোষণা করছি, যেমন ছাত্রলীগের বিচারের দাবিতে এবং তার দোসরদের বিচারের দাবিতে আমরা মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছি প্রায় 3 বা সারা বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে। তো সেখানে দেখবেন যে এই মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, কারণ ছাত্রলীগের বিচারের দাবিতে সবাই আমরা একমত। এবং আমরা বেশ কিছু সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করছি ক্যাম্পাসগুলোতে, আমরা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি, এখানে তো সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। তো আমরা ব্যক্তিগত বিশ্বাস করি এই ধরনের পজিটিভ ছাত্র রাজনীতি কালচার আমরা চালু করেছি এবং ছাত্রদল একটি গুণগত পরিবর্তনের ছাত্র রাজনীতিকে আমরা গুরুত্ব উপহার দিয়ে যাচ্ছি। এই চ্যালেঞ্জকে তাদের সাংগঠনিক দক্ষতার মাধ্যমে মোকাবেলা করতে হবে, অপপ্রচারের মাধ্যমে নয়। সেজন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সাংগঠনিক ভাবে নিজের দলকে সুসংগঠিত করার মাধ্যমে ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তন নিয়ে আসবেন এবং ছাত্র দলকে যদি আপনারা মনে করেন যে মোকাবেলা মানে ক্যাম্পাসগুলোতে সেটার প্রতিযোগিতামূলক ছাত্র রাজনীতি উপহার দেবেন, আমরা মোস্ট welcome জানাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়ক সার্জিস আলম নাকি এই ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত নেতাকর্মীকে নিয়ে শোডাউন করেছে, মিছিল মিটিং করেছে, এমনই তথ্য জানালেন ছাত্রদলের সভাপতি। সম্মানিত দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়ে গেছে সমন্বয়করা এবং সমন্বয়কদের প্রকাশিত হওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এখন ধ্বংসের মুখে। যাই হোক দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। আর সবচেয়ে ব্রেকিং খবর হলো শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে চলেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।